গত রাতে জাতীয় পার্টি এবং gono odhikar পরিষদের মধ্যে চতুর্থ দফা হামলা পাল্টা হামলা ঘটনা ঘটল। ভিপি নূর এখনও হাসপাতালে ক্রিটিক্যাল অবস্থায় আছেন। তার অবস্থা ব্যাপারে সাবেক প্রধান নির্বাচন কমিশনারের কথাটা শোনেন।
হ্যাঁ, রক্তাক্ত উনি কি ইন্তেকাল করেছেন?
আমার কথা হচ্ছে যে ভিপি নূর যে এই প্যাদানিটা খেলো, কেন খেলো? জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে গিয়ে খেলো। আচ্ছা, জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা কি ভিপি নূরের একার দায়িত্ব? আর সেটা কি আইনের মাধ্যমে করা যায় না? এভাবে পার্টি অফিসে হামলা করে করতে হবে, এর কোনো মানে আছে? ভিপি নূর কি ওই জাতীয় পার্টি অফিসকে গনিমত মনে করছেন যে হামলা করে পার্টিটা দখল করবেন, অফিসটা দখল করবেন? এত সহজ, সব জায়গায় মানে সন্ত্রাসী করা যায়, ডাকাতি করা যায়। এ তো ওই কর্নেল জামানের সেই জামান টাওয়ারের মতো না। ভিপি নূর জামান সাহেবের অফিস দখল করার জন্য গিয়েছিলেন। জামান সাহেব ব্যক্তিগত পিস্তল দেখিয়ে ভয় দেখিয়েছিলেন, গুলি করেন নাই। জাতীয় পার্টি অফিস তো সেরকম না, যেই গেছেন অমনি বসাই দিয়েছেন। এখন কেমন লাগে? এখন মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন। সব জায়গায় পুংটা দেখা দেয় নাই। চতুর্থ দফায় যখন এই হামলা পাল্টা হামলা ঘটনা ঘটলো, এবার কিন্তু আমার মনে হয়েছে জাতীয় পার্টি তার প্রেমিক যে Awami League আছে না, Awami League এর ধর্ম ব্যবসার ধান্দাটা নিয়েছে। নিজেরা নিজেদের কর্মী দিয়ে নিজের পার্টি অফিসে আগুন ধরায়, আর কোথাও আগুন ধরায় নাই। আজকে ঈদে মিলাদুন্নবী উপলক্ষে ওই মসজিদ করে নামাজে ঘরে কয়েকটা মাজুরার জানামাজে আগুন ধরিয়ে যেখানে দেখাচ্ছে যে মানে নামাজে ঘরে আগুন ধরাচ্ছে। আরে ভাই, সব জায়গায় তো ধর্ম ব্যবসা করতে নাই। Awami League এর মতো আপনি ওই অভিনয় করতে পারবেন না। শেখ হাসিনার মতো অভিনয় সবার পক্ষে সম্ভব না। জাতীয় পার্টির মানে দেশের পীর মুরিদ, ওই যে খানকা টানকা, তাদের ভণ্ড আওয়ামী পীর মুরিদদের ব্যবসা, তাদের সিম্পেথি নেওয়ার জন্য মসজিদে আগুন ধরায় যে যা করছে, প্রথমেই বাস খাইছে। জাতীয় পার্টি Awami League এর ধর্ষিতা মাল কীভাবে? এটা আমার নিজের কথা না, আপনারা জাতীয় পার্টি একজন কো চেয়ারম্যানের কথা শোনেন।
যখন জাতীয় পার্টির চেয়ারম্যানকে দুই হাজার চোদ্দ সালে যখন সিএমএসে ধরে নিয়ে বাড়ি থেকে তুলে নিয়ে যাওয়া হলো, কই একটা লোক, একটা দল, হ্যাঁ, তার তাদের পক্ষে কথা বললো না।
মানে কি বোঝা গেল, দু হাজার চোদ্দো সালে এই হুসেইন মোহাম্মদ এরশাদের মতো একজন মানুষকে তাকে চোদ্দো সালে নির্বাচনে যেতে যেতে বাধ্য করা হয়েছে। মানে কি? মানে কোনো একটা কাজ হয়েছে। কিন্তু G M Kader এর ব্যাপারে যে ঘটনা ঘটছে সেটা সম্পূর্ণ উল্টা। G M Kader প্রেম করার জন্য ভারতে গেছিল, যেই G M Kader ভারতে গেছে অমনি বসাই দিছে। মানে G M Kader বক্তব্যটা শোনেন,
ভারত সরকারের আমন্ত্রণে সেখানে গিয়েছিলাম। ওখানে বেশ কয়েকজন গুরুত্বপূর্ণ ব্যক্তির সাথে আমার খোলামেলা আলাপ আলোচনা হয়েছে। তবে সেই আলাপ আলোচনা কার কার সঙ্গে হয়েছে এবং কি বিষয় নিয়ে হয়েছে, এগুলো বিষয়ে আমি বিস্তারিত কিছু বলতে পারবো না, কেননা আলাপগুলো ওইভাবেই করা হয়েছে। ওনারা যদি কোনো প্রকাশ করতে চান করবেন, আমার পক্ষ থেকে ওনাদের পারমিশন ছাড়া আমি কোনো কথা বলতে পারবো না।
কি বোঝা গেল? মানে হচ্ছে যে সে বলতেও পারছে না, সইতেও পারছে না। জি এম কাদেরকে যে করেছে যাই করুক, এটা Awami League একা করে নাই, ভারতের সাথে দলবদ্ধভাবে করেছে। জি এম কাদের যা করে, এরশাদকে যা করে, জাতীয় পার্টি যা হয় হোক, তাতে আমার রাগ কোথায়? দু হাজার আঠারো সালে আমি সেই কোটা আন্দোলনে সক্রিয় অংশ নিয়েছিলাম, ভিপি নূর সামনে ছিল। আমাদের সেই আন্দোলন মানে বেশ ফলপ্রসূ হয়েছিল। হাসিনা মুক্তিযোদ্ধা কোটা বাতিল করতে বাধ্য হয়েছিল। এই যে শোনেন তার কথা,
মাননীয় স্পিকার তার মধ্যে বলে দিচ্ছি যে বলতো কোনো কোটাই থাকবে না।
আমাদের আন্দোলন সফল হলো, কিন্তু সবার আগে মীরজাফরি করলো হচ্ছে ভিপি নূর। মানে হাসিনার এই ঘোষণা শোনার সাথে সাথে ভিপি নূর তার ছাত্রলীগের সাথে আনন্দ মিছিল করলো, মিষ্টি খেলো। এদিকে হাসিনা আমাদের উপরে অত্যাচারী স্টিম রোলার চালালো, আমাদের কত ভাই বোনকে যে হত্যা করলো, জেল, জুলুম, গুম, খুন, আর হচ্ছে জঙ্গি নাটক সাজিয়ে আমাদের অসংখ্য ভাইকে অত্যাচার করলো। আমাদের যে আন্দোলন ছিল সেটা কিন্তু বেশি দিন লাগতো না। যদি গেজেট দাবিতে আমরা যদি আর সাতটা দিন ওই সময় আন্দোলন করতাম, হাসিনা দু হাজার আঠারো সালেই পতন হতো। যাই হোক, সেটা হলো না। এই হাসিনা ভিপি নূরকে বাগিয়ে নিল, সে তাকে ওই ডাকসু ভিপি হিসেবে ঘোষণা করলো। জাতীয় পার্টির উপরে আমার রাগ কেন? দু হাজার আঠারো সালে মুক্তিযোদ্ধা কোটা বিরোধী আন্দোলনের সফলতা দেড় মাস পর এদের জাতীয় পার্টির যে মাগি হাসি রওশন এরশাদ আছে না, এ সংসদে দাঁড়িয়ে হাসিনাকে বললো যে মুক্তিযোদ্ধা কোটা আবার চালু করার জন্য। মানে তা শোনেন তার কথা,
মুক্তিযোদ্ধা কোটাটা আমার মনে হয় যদি সত্তর ভাগ তিরিশ ভাগ যদি মুক্তিযোদ্ধা কোটা বহাল রাখেন, সেটা আপনি নিজেই বলেছেন। মাননীয় স্পিকার, আপনার মাধ্যমে আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আকুল আবেদন জানাচ্ছি।
তার এই কথা হাসিনা কোট করলো, শোনেন।
আমি ধন্যবাদ জানাই মাননীয় বিরোধী দলের নেতাকে যে তিনি বলেছেন মুক্তিযোদ্ধাদের কোটাটা থাকতে হবে। অবশ্যই মুক্তিযোদ্ধাদের জন্যই তো আজকে স্বাধীন।
আগে যে মুক্তিযোদ্ধা কোটা পালন করতো তার সে শতগুণ বাড়িয়ে দিল। মানে এবার শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি, চাকরি সব জায়গায় একচেটে মুক্তিযোদ্ধা কোটা ব্যাপক হারে পালন করলো। মানে এদের মাগি রওশনের সাথে ওই হাসিনাকে কোটা পালনের কথা বললো, মাগির পাড়া একজন যোদ্ধা হিসেবে রাগ উঠবে না কেন? এবার ভিপি নূরের ব্যাপারে আসি। আগে বললাম যে ভিপি নূর হচ্ছে হাসিনার খাস বেটা, কীভাবে সেটা প্রমাণ দেওয়া যাচ্ছে। সে যখন ভিপি হলো, ভিপি হওয়ার পরে হাসিনা পায়ে সালাম করলো আর তাকে মা মা করে ডাকলো। এই যে ডাকলো, মানে একটা বাচ্চা জন্মের পরে কয়বার মা ডাকে, মানে ভিপি নূর হচ্ছে অসংখ্যবার মা ডাকছে, একবার খাস বেটা হয়ে গেছে হাসিনার। খাস বেটা হওয়ার পরে তো মায়ের সাহায্য, সম্পদ টম্পদে ভাগ বাটোয়ারের ব্যাপার থাকে না, সব কড়াই গন্ডায় বুঝিয়ে নিয়েছে ভিপি নূর। সে তো ভিপি পদ পাওয়ার মানে যোগ্য না, মানে ছাত্রলীগের সাথে যুদ্ধ করে হাসিনা তার খাস বেটাকে ভিপি বানালো। বানানোর পরে এই ভিপি নূরের মাস্টার্স পাসও করা লাগে না, আগেই তার মা তাকে একটা রাজনৈতিক দল গঠন করে দিল। মায়ের আশীর্বাদে জাদ্রের জাদ্রের লোকগুলো তার দলে ভিড়ল। ভিপি নূর এই জাদ্রের লোকদের নিয়ে দল দল চালাতে গিয়ে কয়েকদিনের মধ্যে লাগলো জ্ঞানজাম। জ্ঞানজাম লাগিয়ে ডক্টর রেজা কিবরিয়া, কর্নেল জামান সবাইকে বহিষ্কার করলো। সে সময় তো ওর ধ্বংস হয়ে যাওয়ার কথা ছিল, মায়ের আশীর্বাদে সব ঝামেলা কেটে গেল।
এটা গেল হচ্ছে সে যে খাস বেটা, মায়ের সাহায্য সব কিছু বললাম। তা আপনি যদি জাতীয় পার্টিকে যদি আমি দালাল বলেন, তাহলে অবশ্যই ভিপি নুরকে হাসিনার দুলাল বলতে হবে। এবার জাতীয় পার্টির অস্তিত্ব নিয়ে বলি। Awami League যেভাবে পালিয়েছে, ওদেরকে কেউ পালাতে বলছিল বলেন? কেন পালালো ওরা? আকাম করছে বলেই তো পালাইছে। এখন তো সবাই ঘরে ফেরা শুরু করছে। দেখেন,
উনি চার আগস্ট আমার বাংলা মোটর গুলি করছে। উনি হ্যাঁ,
কি বলে এগুলো? উনি তো পার্টি করে এখানে।
না না না, উনি আমার চার আগস্ট বাংলা মোটর গুলি করছে। উনি কি বলে? আমি সামনে আপনারা ওনারা গ্রেফতার করবেন না। না না না, আমার পায়ে গুলি করছে। স্যার আপনারা এদিকে আসেন। না না না, ওনাকে গ্রেফতার করবেন। আমি আহত, আমি গুলি খাইছি পায়ে। আমি পায়ে গুলি ধাক্কা দেন না।
আমি গোলাম মোস্তফা বাবু মন্ডল, নির্বাহী সদস্য, জাতীয় পার্টি কেন্দ্রীয়।
একজন জুলাই যোদ্ধা একজন খুনিকে শনাক্ত করেছে, অ্যারেস্ট করতে বলছে, পুলিশ কর্ণপাতই করছে না, উল্টা জুলাই যোদ্ধাকে মারতেছে। দেখছেন, মানে জাতীয় পার্টি হচ্ছে Awami League এর শেল্টার সেন্টার হয়ে গেছে। এরকম প্রত্যক্ষ খুনিদেরকে সে আশ্রয় দিচ্ছে। তার মানে জাতীয় পার্টি এমন সাপে পরিণত হয়েছে, সাপকে দেওয়ার জনগণ পিটায়, জাতীয় পার্টি ওইরকম পিটুনি খেতে হবে। একটা গল্প বলি শোনেন। আল্লাহ যখন আদম এবং হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করলেন, সৃষ্টি করার পর জান্নাতে রাখলেন। ইবলিশ বাইরে ছিল। জান্নাতে সবচেয়ে সুন্দরী প্রাণী হচ্ছে সাপ, ঘোড়ার মতো বা দুম্বার মতো ছিল, লেজ ছিল, সুন্দরী প্রাণী। জান্নাতের চারদিকে বেড়া ছোটো ছোটো ফুটা ছিল, ফুটা দিয়ে ইবলিশ জান্নাতে ঢুকতে পারে নাই। সাপকে দেখছে, সাপের দৃষ্টি আকর্ষণ করলো, সাপকে ইবলিশ রিকোয়েস্ট করলো যে লেজটা ওই ফুটার মধ্যে ঢুকাতে। অন্য সব প্রাণীকে রিকোয়েস্ট করলো, কেউ শুনলো না। সাপ যে ওই ফুটার মধ্যে লেজটা ঢুকাই দিল, ইবলিশ ওই লেজ বেয়ে জান্নাতে ঢুকলো। হাতে হাতে আল্লাহ ও সাপের যে রূপ সৌন্দর্য কেড়ে নিল, তার পাগুলো খসে গেল, সে এখন বুকে ভর দিয়ে চলা শুরু করে। আজকে সাপ দেখবেন, সাপের পা আছে নাই। ইবলিশ ভিতরে ঢুকে আদম আলাইহিস সালাম হাওয়া আসলামকে প্রতারণা করলো। আল্লাহ আদম, হাওয়া, ইবলিশ এবং এই সাপ চারজনকে দুনিয়াতে পাঠালেন। জাতীয় পার্টি হচ্ছে সাপ, Awami League হচ্ছে সেই ইবলিশ। ইবলিশকে যারা আশ্রয় দিবে, তাদের ভোট বাক্স ধান্দা করবে, তারা ওই সাপের পরিণাম ভোগ করতে হবে। সো সাবধান, Awami League এর ভোট বাক্স বা ভোটের ধান্দা করবেন, সাবধান। জাতীয় পার্টিকে সাপ হিসেবে মার খেতে হবে, আর ফ্যাসিস্ট হাসিনা দুলাল হিসেবে বিবি নূরকে মার খেতে হবে। মার খেয়েছে। তো জাতীয় পার্টি এবং ভিপি নুর এই দুটাকেই পস্তাতে হবে।